এভাবে করে কেউ সবজি রান্না করেছেন কিনা জানি না, তবে আমি এভাবে করে সবজি রান্না করেছি। আর এটা কি সবজি রান্না করেছি সেটা শেয়ার করছি। এখানে আমি শিম নিয়েছি, আলু আর হচ্ছে লাউ শাক নিয়েছি। লাউ শাক আলু শিম দিয়ে একটা সবজি রান্না করেছি। আর এই সবজিটাকে কে কিভাবে রান্না করেন সেটা আমি জানি না, তবে আমি আমার মতো করে রান্না করেছি। আর আমার রান্নাটা ঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা এভাবে করে রান্না করেন বা রান্না করতে জানেন। যাই হোক, আমি শেয়ার করছি পুরোপুরিভাবে যে আমি কিভাবে করে আমি এই সবজিটা রান্না করেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি এখানে শিমগুলোকে কেটে নিয়েছি, আর কাটার আগে অবশ্যই ভালোভাবে চেক করে নিয়েছি যে শিমের মধ্যে পোকা আছে কিনা, কারণ আমি শিমগুলোকে সবগুলোকে কিন্তু কেটে দেইনি। কিছু শিম হচ্ছে আস্ত রেখেছি, কারণ যেই শিমগুলো ছোট সেগুলোকে আমি আস্তই রেখেছি, ওগুলোকে আর কেটে দেইনি। আর যেই শিমগুলো বড় ছিল সেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর শিমগুলোকে অবশ্যই বিচিওয়ালা শিম নিতে হবে, যদি বিচিওয়ালা শিম হয়ে থাকে তাহলে সেটা কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আর এভাবে করে সবজি রান্না করলে আমি যাদেরকে দেখেছি সবাই কিন্তু বিচিওয়ালাই শিম দিয়েছে। যাই হোক, তারপরে এখানে আমি সব সবজিগুলোকে ধুয়ে নিয়েছি। এখানে আলু আর শিম একসাথে ধুয়ে নিয়েছিলাম, তারপরে লাউ শাকটাকেও ধুয়ে নিয়েছি। এরপরে আমি কিভাবে করে রান্না করছি সেটা দেখাই যাচ্ছে, আমি পুরোপুরিভাবে রান্নাটা শেয়ার করছি। আমি যেই কড়াইতে সবজি রান্না করব সেখানে আমি সবগুলো সবজি একে একে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি রসুন কুচি দিয়েছি, আর এখানে কাঁচামরিচের বদলে আমি এখানে বোম্বাই মরিচ দিয়েছি, কারণ বোম্বাই মরিচ দিলে একটু ঝাল হবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে, এটার জন্য আমি বোম্বাই মরিচ দিয়েছি। তারপরে সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। হলুদ দিয়ে তারপরে পানিটা অল্প পরিমাণ দিলেও দিতে পারেন কেউ, আমি কিন্তু এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে কিছুক্ষণ রান্না করে ঢাকনা তুলে আমি একটু চেক করছি যে কতটুকু পরিমাণ সিদ্ধ হয়েছে। পানি তো বের হচ্ছে, এরপরে যে পানিটা বের হবে সে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। আর একটু পরপর চেক করতে হবে যেন নিচে না লেগে যায়। এই যে দেখাই যাচ্ছে যে আমি কিভাবে করে নাড়াচাড়া করছি আর কিভাবে করে রান্না করছি। একটু সময় ধরে রান্না করতে হবে, আর এভাবে করে রান্না করতে করতেই শিম, আলু এবং শাক সবগুলোই সিদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে যেহেতু বোম্বাই মরিচ দিয়েছি, বোম্বাই মরিচ ফ্লেভারটা অনেক ভালো আসে, এটার জন্য আমি বোম্বাই মরিচটা দিয়েছি। অবশ্যই এভাবে করে ট্রাই করবেন, দেখবেন যে হচ্ছে অনেক বেশি ভালো লাগে খেতে। আর বোম্বাই মরিচটা কিন্তু অনেকের কাছে ফেভারিট, অনেক ভালো লাগে, এটার জন্য আমি বোম্বাই মরিচটা দিয়েছি। কারণ আমার কাছেও না বোম্বাই মরিচটা অনেক বেশি ভালো লাগে, কারণ বিশেষ করে ঘ্রাণটা, যদিও ঝাল থাকে কিন্তু কিছু করার নাই, তাও যদি একটু ঝালটা কম খাওয়া হয় তাহলে অবশ্যই পরিমাণটা কমিয়ে দিতে হবে। আমি এখানে পরিমাণ মতোই দিয়েছি। ইতিমধ্যে সবজিটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি অন্য একটা পাত্রে তুলে নিয়েছি তেলে দেওয়ার জন্য। এই কড়াইয়ের মধ্যে আমি সবজিটাকে সিদ্ধ করেছি, সেখানে পেঁয়াজ, রসুন এগুলো ভেজে নেব। কিভাবে করে ভেজে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে। যখন পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে, মানে বাদামি কালারের যখন হয়ে আসবে, তারপরে আমি সবজিগুলোকে এখানে দিয়ে দিব।
দিয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে নিব একটু নাড়াচাড়া করে। আর এই সবজিটা না আমি অনেক বছর আগে খেয়েছি, যদিও তখন আমি নিজে রান্না করিনি, আমাকে এই সবজিটা আমার বড় আপু রান্না করে খাইয়েছিল। তো আমি ওই সময়কার কথা আমি মনে রেখেছি এখনো পর্যন্ত যে আপু কিভাবে করে রান্না করেছে। যদিও আমি কাছ থেকে রান্নাগুলো দেখিনি, কিন্তু তারপরও আমি যখন খেয়েছি মানে ওইটা আমার মাথায় ছিল যে আপু কিভাবে কিভাবে রান্না করেছে, তার মানে এভাবে করে রান্না করেছে, সেইটাকে আমি হচ্ছে ধরে রেখে তারপরে আমি আজকে রান্না করেছি। যদি এখন শিমের সিজন, আর এখন ইচ্ছে মতো শিম পাওয়া যায়, বিচিওয়ালা শিমগুলোও না অ্যাভেলেবেল পাওয়া যায়, এটার জন্য আমি আজকে এভাবে করে রান্না করেছি। আর এই রান্নাটা খেয়েছিলাম আমি অনেক বছর আগে, প্রায় 10 বছর হবে। 10 বছর পরে আমি আমার মতো করে আবার রান্না করেছি। এর মধ্যে আমি এভাবে করে রান্না করা শিম আমি খাইনি, কারণ ইচ্ছা হয়নি। হঠাৎ আজকে হচ্ছে ইচ্ছে হলো যে আমি এভাবে করে রান্না করব, এর জন্য আমি এভাবে করেই রান্না করেছি। তো যাই হোক, এভাবে করে কারা কারা রান্না করেছেন আর আমার রান্নাটা ঠিক আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।